মাল যা দিমু গ্যারান্টি দিমু, মাল গ্যান্ডিং দিয়ে কাইটা নিবেন, কোনো সমস্যা নাই। দুর্নীতি কোনো ব্যবসা করি না। মন চাইলে আসবেন, মন চাইলে আসেন না। পুরো ভিডিও দেখবেন, তারপর আমার ফোন দিয়েন।
আপনি কতদিন যাবত এই লাইনে আছেন?
92 সালের থেকে।
যাচ্ছে কোথায়?
এটা হলো সিলেট, লন্ডন প্রবাসী।
সিলেট।
পার স্কোয়ার ফিট 800 টাকা, 800 টাকা। গেটটার দাম আসছে হলো আপনার 44,800।
এই গেটটা যাচ্ছে কোথায়?
এটা যাবো মাগুরা সদরে, সব 16 গেজ। কাইটটা গ্যান্ডিং দিয়ে কাইটটা চেক করে নিতে পারবো।
আচ্ছা, লেজার কাটিং এর যে শীটটা দিচ্ছেন এটা কত কত?
2 মিলি, পাকা 2 মিলি। গেট গ্রিল, আপনার বড় বড় শেড, টাচ, গরু খামারের শেড, তারপর আপনার মিশু কাভার পেন সবই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মাশাআল্লাহ মেটাল। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় আইটেম তৈরি করে থাকেন। এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ সুনামের সঙ্গে ব্যবসা করে আসছেন। দরজা, জানালা, গেট, গ্রিল সহ এবং গাড়ি তৈরি করে থাকে। বিভিন্ন ডিস্ট্রিক্টে এই প্রতিষ্ঠান থেকে গাড়ি যাচ্ছে, অনেক দিন যাবতই কাজ করছে। আমরা কথা বলবো সরাসরি এই প্রতিষ্ঠানের যে মালিক রাজীব ভাই। ভাই কেমন আছেন?
ভালো আছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনারা তো দরজা, জানালা, গেট, গ্রিল সহ কি কি আইটেম তৈরি করে থাকেন?
আমার হলো দরজা, গ্রিল, মেন গেট, কেচি গেট, এস এস এর গেট, MS এর গেট, রেলিং, অটো, মিশুক, পাকা কাভার ভ্যান, পিক আপ সবই।
শুরুতে আমরা জানবো আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হলো মিরপুর ১১ বড় মসজিদ ঢালের নিচে, মাশাআল্লাহ মেটাল। Phone number 01789511413।
Viewers, এই নাম্বারটা স্ক্রিনের উপর দেওয়া থাকবে এবং এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার প্রয়োজন সে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। বিশেষ করে বলবো যে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, কারণ রাজীব ভাই উনি কাজ নিয়ে অনেক ব্যস্ত থাকে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে সবসময় নাও পেতে পারেন। আমরা আপনাদের জানাবো ভিউয়ার্স যে এই গেট কত বাই কত সাইজ করছেন এবং কি কি মাল ইউজ করছেন এবং এর গেটটা যাচ্ছে কোথায় ভাই?
এটা যাবো সিলেট,
সিলেট। কোন ভাই নিচ্ছে?
এটা হলো লন্ডন প্রবাসী ভাই।
কত বাই কত?
এটা 7 বাই 8,
7 বাই 8। কি কি মাল ইউজ করছেন?
পুরো যা মাল আছে সব 16 গেজ, জিপি মাল, জিপি মাল, রং উড়ে দেখতে পারবো জিপি মাল।
সব 16 কেজির। আচ্ছা আচ্ছা, জিপির মাল।
আমি জিপি মাল ছাড়া ইউজ করি না।
এই বক্সটা কত বাই কত?
2 বাই 2 16 গেজ।
2 বাই 2। আর এই যে ই দিচ্ছেন এটা
এটা হলো বেজিন রড, শেপের রড, এটা 12 মিলি।
12 মিলি।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে যে মিরর শিট দিচ্ছেন 1.1।
এটা 1.1। জি, এটা হলো পাকা 18 গেজ জিপি।
আর এই শিট কত বাই কত? পাকা 18। আর এই যে বক্স দিচ্ছেন সব 16।
এটা সব 16, সব 16, ফেরেম ফেরেম যা 16।
উপরে এবং নিচে কয়টা করে দিচ্ছেন? 1 2 3 4 3 6 7 12টা।
জি,
উপরে হচ্ছে আপনার 6টা, নিচে হচ্ছে 6টা, 12টা। আর মাঝে এটা কি ডিজাইন করছেন?
12টা। এটা হলো আপনার বক্সের ডিজাইন, মাকুশের ডিজাইন সিস্টেম।
এটা হলো আপনি গেট দুই পার্ট, একটা ভিতরে খুলে যাবো আর এটা ফিক্স থাকবো। এটা পকেট,
মানে পকেটটা কত ফিট বাই কত ফিট?
পকেট হলো 3 বাই 6.5।
3 বাই 6.5, মানে মালামাল নিয়ে অনায়াসে যাইতে পারবে।
যখন আবার বড় মাল ঢুকাইবো, গেট ধাক্কা দিব, ওই যে চাক্কা সিস্টেম, ধাক্কা দিব পুরো চলে যাবো।
আচ্ছা, এই গেটটা কি স্লাইডিং গেট?
ছেলের গেম চাক্কা সিস্টেম।
আচ্ছা, চাকা কি চাকা ইউজ করছেন?
এটা হলো শেপ লোহার চাক্কা, লোহার চাক্কা, কোনো ঢালাই মোলাই চাক্কা না, 4 ইঞ্চি চাক্কা,
আচ্ছা, লোহার চাকা। আচ্ছা, নিচের যে ফ্রেমটা করছেন এই ফ্রেমটা কত বাই কত?
16 16, এ পুরো গাড়ি মানে পুরো গেটই 16।
আচ্ছা, পুরো ফ্রেমই হচ্ছে, গেটই হচ্ছে 16 গেজের মাল দিয়ে তৈরি করছেন। আচ্ছা, এই গেটগুলো আপনার টেকসই কেমন?
এটা তো বহুত দিন রঙের উপরে তো সবকিছু। আর জিপি মাল রং ছাড়াও মনে করেন 10 বছর এমনিও কাটে, 10 বছর জিপি তো রং না মারলেও চলে।
আচ্ছা, রং ছাড়াও 10 বছর যাবে। আচ্ছা, এই যে রংটা করছেন, রঙের কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
লোহার ভিতরে কোনো কেউ রং গ্যারান্টি দেয়, এটা হলো ভুয়া কথা, রঙের কোনো গ্যারান্টি নেই।
রঙের কোনো গ্যারান্টি নাই।
তার রং তো এর করতে হবে, লোহা তো বছর বছর কালার চলে যাবো, আবার রং করতে হবে।
কি রং দিচ্ছেন এটা?
এটা হলো গোল্ডেন কালার,
এই রংটা কতদিন স্থায়িত্ব?
একদম 2-5 বছর।
5 বছর মতন। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে একটা গেট আছে, কত বাই কত সাইজ গেট?
এটা 8 বাই 7।
8 বাই 7, যে মাকড়সা ডিজাইন গেট তৈরি করছে মাশাআল্লাহ মেটাল। এবং এই পাশে আরেকটা গেট দেখতেছি, এই পাশে আরেকটা গেট, এটা কি ডিজাইন করছেন?
এটা হলো ফুলের ডিজাইন, জি।
ফুলের ডিজাইন। ও, নিচে হচ্ছে আপনার টপ সেট করা আছে, টবের উপরে হচ্ছে আপনার ফুল লতা পাতা। রাজীব ভাই, এই গেটটা কত বাই কত?
এটা 7 বাই 7।
7 বাই 7। এই গেটটা যাচ্ছে কোথায়?
এটা যাবো মাগুরা সদরে,
মাগুরা সদর। উপরে আবার আরবি লেখা, কি লেখা?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি ডিজাইন করছেন?
এটা হলো ফুলের টপ, পাখি, প্রজাপতি, উপরে আল্লাহর নাম।
আচ্ছা আচ্ছা, এই গেটে আপনার কি কি মাল ইউজ করছেন? কত শিট এবং বক্স যে এই গেটের যে পুরোটা ফ্রেমটা, এই ফ্রেমটা কত বাই কত?
এটা পুরো আউট ফ্রেমের জামাল আছে, পুরো আউট ফ্রেমের জামাল আছে, সব 16 গ্যাস, সব 16।
সব 16।
কাইটটা গ্যানিং দিয়ে কাইটটা চেক করে নিতে পারবো।
আচ্ছা, লেজার কাটিং এর যে শীটটা দিচ্ছেন এটা কত কত?
2 মিলি পাকা, 2 মিলি, 2 মিলি।
পাকা 2 মিলি। গেটটা কিভাবে খুলবে?
এটা হলো একটা ডাইন দিকে খুলবো,
আচ্ছা, একটা হচ্ছে ডাইন দিকে,
আবার দুইটা মিলায় আবার ডাইন দিকে খুলবো,
ডাইন দিকে খুলবে, আবার দুটো মিলে ডাইন দিকে খুলবে, মানে দুই পার্ট একসঙ্গে খুলবে, আবার সিঙ্গেল সিঙ্গেল খুলবে।
ডাইন দিকে খুলবো, এক সিঙ্গেল সিঙ্গেল খুলবো।
আচ্ছা, কি লক সেট করছেন?
এই যে বাইরে একটা তালা লক সিস্টেম, আর ভিতরে হলো তিনটা লক সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ভিতরে এদিকে বাইরের সাইড, বাইরের সাইড তালা দিছেন, আর ভিতরে কি লক দিছেন?
বাইরে বাইরে সাইড, ভিতরে দেন দুইটা হ্যাজবল, চোর ডাকাইতে যে না করতে পারে।
আচ্ছা, ভিতরে হচ্ছে দুটো হ্যাজবল, উপরে একটা হ্যাজবল।
আবার ভিতরে আবার দুইটা ওই যে সিটকানি তালা সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজার কাটিং যে গেটটা করছেন কত বাই কত?
7 বাই 7।
লেজার কাটিং যে 7 বাই 7 গেটটা তৈরি করছেন, এরকম একটা গেট যদি কেউ অর্ডার করতে চায়, এর দাম আসবে কেমন?
এটা দা পার স্কোয়ার ফিট 700, দাম আইব 34,000,
পার স্কোয়ার ফিট 700 টাকা। আর টোটাল গেটটার দাম কেমন?
34,000।
34,000। মানে 34,000 টাকায় এরকম একটা সুন্দর ডিজাইনের গেট পেয়ে যাচ্ছে। এই গেটটা যাচ্ছে কোথায়?
মাগুরা সদরে, সৌদি আরব প্রবাসী।
কোন ভাই নিচ্ছে? সৌদি আরব প্রবাসী। কিভাবে এই গেটের অর্ডার হলো?
এ তো আপনার ব্লকের থেকে দেখতে অর্ডার হয়েছে, 6 মাস ধরে ফোনে কথা চলতেছে,
আচ্ছা, ভিডিওর মাধ্যমে আপনাদের অর্ডার হইলো। আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটা গেট।
এটা যে মাপ নিয়ে আইছি তো আমরা যে।
আচ্ছা, আপনারা যে এই মাপ নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, এই পাশে আরেকটা গেট দেখতেছি যে এখানে একটা সুন্দর রাজকীয় একটা গেট তৈরি করছেন। এটা তো আপনার আবার মিরর শিট আছে এবং স্কোয়ার একটা ডিজাইন দেওয়া আছে এখানে। এটা তো একটা কি ডিজাইন করছেন?
এটা মাকুশা ডিজাইন।
মাকড়সার ডিজাইন।
জি, এটা সিলেট, লন্ডন প্রবাসী, এর নাম হলো রাজীব।
যাচ্ছে কোথায়? সিলেট, লন্ডন প্রবাসী। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম একটা গেট যদি কেউ নিতে চায় দাম আসবে কেমন?
এটা দাম আসবে হলো 44,800, 44,800, পার স্কোয়ার ফিট 800 টাকা।
কত? 44,800। স্কোয়ার ফিট কত আসে? মানে 800 টাকা স্কোয়ার ফিট।
জি, এই যে নিচে লাইন হইব, লাইন আনি নাই, লাইন আনবো। এই 1 ইঞ্চি শেপ।
আচ্ছা, 1 ইঞ্চি শেপ হবে।
জি, এটা টেকসই ধরেন আপনার 50 বছরের কিছু হয় না।
এগুলো আপনার টেকসই কতদিন হবে? মানে 50 বছরে কিছু হবে না।
এটা তো শেপ, বেশ রড শেপ।
আর চাকিগুলো
আর এই যে এই ধরনের এডিও শেপ, এডি এক জাতিরই, 12 মিলি আর 25 মিলি।
এটা এক জাতিরই। আচ্ছা আচ্ছা, আর চাকিগুলো আপনার টেকসই কেমন হবে?
চাকরিটা হইলো আপনার 15-20 বছরের কিছু হবে না, কারণ এটা তো লোহার চাকা।
দেখা যায় অনেকদিন ঘষতে ঘষতে পরে নষ্ট হয়ে যাবে না তো?
না না না, এটা এবার লোহার চাকা দিছি, আগে এটা ঢালাই চাকা ছিল তো, ওটা ক্ষয় হয়ে যায়, এই কারণে লোহার চাকা দিয়ে দিলাম।
কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি লোহার চাকা তো 10 বছর 15 বছরের কিছু হয় না।
কিচ্ছু হবে না।
না,
আচ্ছা আচ্ছা, রাজীব ভাই, যদি ভিডিও দেখে আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, মানে অর্ডার করতে চায়, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার সিস্টেম হলো আমার ফোন নাম্বার যোগাযোগ বলবো, ফোন নাম্বার আমারই করবো।
অনলাইনে অর্ডার করার সিস্টেম কি এবং কত টাকা আপনাদের অ্যাডভান্স করা লাগবে?
আমার অ্যাড্রেস হলো 10-এর উপরে, যেটাই করেন
মানে গাড়ি গেট যেটাই করে আপনার 10,000 টাকার উপরে, 10,000 টাকার উপরে অ্যাডভান্স করলে, মানে 10,000 টাকা অ্যাডভান্স করলে আপনারা মাল দিতে পারবেন।
যেটাই করবেন 10-এর উপরে করতে হইব, মাল দিতে পারবো।
আচ্ছা, মাল তৈরি করে এসে আপনারা কি মাল পাঠাই দেবেন নাকি মাল নিয়ে যেতে হবে?
না না, এটা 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 কুরিয়া যাবো, এটা কুরিয়া সুন্দরবন, আর ওটাও কুরিয়া যাবো সুন্দরবন।
সুন্দরবন। আচ্ছা আচ্ছা, মানে
এরা ওই এলাকাতে লোক দিয়া লাগাই নিব।
লাগাই নেবেন না।
হ্যাঁ,
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে এই গেট যে অর্ডার করবে, অর্ডার করার পরে 10,000 টাকা দিয়ে অর্ডার করলো, করার পরে গেট নিয়ে আসার সব কমপ্লিট করে যেতে হবে না আপনারা যাই নিয়ে আসবেন টাকা, কি করবেন?
না না, এদিক থেকে লোক আসবে, বাইরে থাকলে তো হ্যাঁ আসবো কেমবে, এটা তো আমরা যাই লাগাই দিব, ফিটিং মিটিং করে দিব। তো গাড়ি ভাড়া অর্ধেক দিব, আর গাড়ি ভাড়া অর্ধেক আমার।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আছি এই মুহূর্তে মাশাআল্লাহ মেটাল। এখানে কিন্তু দরজা জানালা গেট গ্রিল থেকে শুরু করে গাড়ি লাইনে ভাই চলে আসছে, অনেক গাড়ি দিচ্ছে, কিন্তু অনেকের রিকোয়েস্টে কিন্তু ভিউয়ার্সদের রিকোয়েস্টে কিন্তু ভাই আবারও গেট তৈরি করছেন। এবং মাশাআল্লাহ মেটাল থেকে যারা গেট নেবেন কিন্তু অনেক সাশ্রয়ী রেটে নিতে পারবেন। হ্যাজবাল মাঝে পকেট গেটের, আর সাইডে হচ্ছে আপনার এই দিচ্ছেন আর তালা লক দিচ্ছেন, হ্যান্ডেল আছে, দুটো তালা লক আছে।
হ্যাঁ, এটা হ্যাজবল। জি, এই যে তালা লক দুইটা, এই যে হ্যান্ডেল,
এই গেটে কি আপনার আরো উন্নত মানের তালা ইউজ করা যেত কিনা?
আর অন্য মতো এটি তো এই তালাই লাগায়, আর লাগে না অটো লক ওই জায়গায় লাগাই দিমু, লাগাই দিমু।
অটো লক ওইখানে লাগাই দিবে। আচ্ছা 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 ভিউয়ার্স, আমরা এরকম একটা গেট আমরা আরেকটা সেট করব হচ্ছে কোথায়?
আর একটা সেট করবো হলো লালবাগ কেল্লা।
এই গাড়ি হয়েছে, আচ্ছা কাজ চলতেছে, সেম এরকম গেট
না, ওটা বানানো হইতাছে, কাজ চলতেছে। না, ওটা হলো 8 ফিট বাই 8 ফিট।
8 ফিট বাই 8 ফিট। আচ্ছা, এরকম একটা গেট 6-7 মাস আগে, এক বছর হয়েছে নাকি গেটটা? ফ্রান্স প্রবাসী
না না, ওটা হয়েছে 6 মাস 7 মাস হয়েছে।
7 মাস আগে ফ্রান্স প্রবাসী এক ভাই নিয়েছে। কোথায় গেছিল গেটটা?
কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ।
কোথায় গেছিল? কেরানীগঞ্জ। ভিউয়ার্স, কেরানীগঞ্জ একটা গেট লাগানো হয়েছিল ফ্রান্স প্রবাসীর বাসায়। সেটা দেখার পরে এই ডিজাইনটা অনেকের পছন্দ হয়ে গেছে এবং এই ডিজাইন অর্ডার হচ্ছে।
এরম আরো বানাইছি।
আচ্ছা আচ্ছা, এখন তো আপনার মিনিমাম দুটো গেট, একটা রেডি হয়েছে আর একটা রেডি হচ্ছে, একটা রেডি হয়েছে আর একটা রেডি হচ্ছে।
আপনি তো দুইটা ভিডিওতে দেখেছেন, এই গেট তো আরো গেছে। হ্যাঁ রেডি হয়েছে, ওটাও দেখবেন কদিন পর।
আচ্ছা আচ্ছা, সেটাও হচ্ছে ভিউয়ার্স দু একদিনের ভিতরে ওটাও রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে আমরা অলরেডি ভিডিওতে দেখাই দেবো। আর এই যে মিরর শিট ভাই, মিরর শিট দিচ্ছেন, বাসার সামনে যারা যাবে তাদের তো আয়নাই লাগবে না।
না যে লেডিস টেডিস যাইবো, স্কুলের লোক মুখ যাইবো, একটু মেকআপ মেকআপ নষ্ট হয়ে গেলে আয়নাটা দেখবো,
আর বাড়ির সামনে যদি এরকম একটা গেট থাকে ভাই, বাড়ির সৌন্দর্যই তো বেড়ে যাবে।
তো সুন্দর হতে পারবো। বেটা বাড়ি করছে এত টাকা দিয়ে, এই গেট লাগাইবো না।
আচ্ছা, এরকম একটা গেট তৈরি করতে কেমন খরচ আসবে?
এটা পার স্কোয়ার ফিট 800 টাকা, 800 টাকা পার স্কোয়ার ফিট।
800 টাকা। এই সম্পূর্ণ গেটটার দাম কেমন?
এই গেটটার দাম আসছে হলো আপনার 44,800। মাল যা দিমু গ্যারান্টি দিমু, মাল গ্যান্ডিং দিয়ে কাইটে নিবেন, কোনো সমস্যা নাই। দুর্নীতি কোনো ব্যবসা করি না। মন চাইলে আসবেন, মন চাইলে আসেন না। পুরো ভিডিও দেখবেন, তারপর আমার ফোন দিয়েন।
আপনি কতদিন যাবত এই লাইনে আছেন?
92 সালের থেকে
আগে কোথায় কাজ করতেন?
আগে বাইরে করতাম,
বাইরে কি শুধু গেটই বানাতেন?
লোয়ার ডিপার্টমেন্টে যা আছে,
লোবার কি কি তৈরি কাজ করতেন?
এই ধর আমরা গেট গ্রিল, আপনার বড় বড় শেড টাচ, গরু খামারের শেড, তারপর আপনার মিশু কাভার পেন সবই।
সবই তৈরি করেন। আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, কে অর্ডার করতে চায়, আপনাদের এখানে আসার ঠিকানা কি?
আচ্ছা ঠিক হলো মিরপুর ১১ বড় মসজিদ ডালের উপরে আইসা মাশাআল্লাহ মেটাল, ফোন নাম্বার 01789511413।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
সব আছে সব।
ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।